আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে এই দিনটার অপেক্ষায় এতদিন চেয়েছিলাম। আসলে কাল থেকে আমরা, পরশুদিন আমাদের বেতন হবে, বাংলাদেশে ব্যাংকে টাকা ছাড়বো। কারণ এই দিনটার অপেক্ষায় বসেছিলাম। কারণ আমাদের ছাত্র ভাই ও বোনদেরকে জানাই অন্তর অন্তর থেকে সালাম ও দোয়া ও ভালোবাসা। এ জানাইলেও কম হবে, কারণ আমরা পাশে ছিলাম না, যেহেতু প্রবাসে থাইকা। তারপরও এরকম আশা করছি যে কবে এরকম সুখবর শুনবো কোনো একদিন। যাক, আলহামদুলিল্লাহ, মনের আশা পূর্ণ হলো। ছাত্র ভাই বোনদেরকে আবারও জানাই আমার তরফ থেকে দোয়া ও ভালোবাসা রইল। আর একটা হচ্ছে দুঃখজনক, যে ভাইরা ও বোনরা যা প্রাণ হারাইছে, তাদের জন্য আসলেই অনেক দুঃখ। তাদেরকে যেন আল্লাহ পাক জান্নাত ফেরদৌস দান করেন, তাদেরকে যেন বেহেশতে আল্লাহ পাক যেন সুস্থ, যদিও কোনো গুনাহগার কাজ যদিও কেউ করে থাকে, তাই ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন মাফ করে দেন। আলহামদুলিল্লাহ। আমার তরফ থেকে রইল দোয়া ও ভালোবাসা।